This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for education purpose only.
বলবে মমতা ঝুঁকে গানে। কংগ্রেস আপনাদের কাছে ভোট চাইতে আসবে, দরজাটা খুলবেন, মিষ্টি করে তাকাবেন আর তাকিয়ে বলবেন, কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো না। যখন বিজেপি আসবে তখন বলবেন, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, পুরো ভোট এসে গেল তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী যখন যাবে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যান্ডিডেট যাবে, তখন বলবেন চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আজকে বাংলার মা মাটি মানুষ, বাংলার মা বোনেরা, তারা যেরকম ভাবে থাকে, যতটা ভালোবাসায় থাকে, সম্প্রীতিতে থাকে, ধর্মের ভেদাভেদের ঊর্ধ্বে গিয়ে থাকে, সেটা অন্য কোথাও দেখা যায় না। আপনারা যারা আমার কাজ দেখেন জানেন যে দল আমাকে নানান জায়গায় পাঠাচ্ছে, গোয়ায় পাঠিয়েছে, ত্রিপুরায় পাঠিয়েছে, এবং চারিদিকে যা বেহাল অবস্থা। উত্তরপ্রদেশে রাস্তায় গেছিলেন বিধায়ক নারকল ফাটাতে, নারকল ফাটেনি, রাস্তা ফেটে গেছে, এমন রাস্তা বানিয়েছেন। এরম উন্নয়ন চান? উত্তরপ্রদেশে গড়ে চল্লিশ থেকে বিয়াল্লিশ জন মহিলা রোজ রাতে নিখোঁজ হয়, তাদের অপহরণ হয় এবং রাত্রেবেলা তাদেরকে ড্রেনের ধারে পাওয়া যায়, কোনো এফআইআর নেওয়া হয় না। সেখানে হাতরাস হয়, সেখানে উন্নাও হয়। যোগী রাজ্য, রাম রাজ্য, সেরকম চান আপনারা? কেউ চায় না। এবং সেই জন্য যেখানে যেখানে পা রেখেছি প্রত্যেকে এক কথা বলেছে যে দেশ কি নেত্রী ক্যাসি হো মমতা ব্যানার্জি জেসি হো, দেশ কি নেত্রী ক্যাসি হো মমতা ব্যানার্জি জেসি হো। এবং আমার গর্ববোধ হয় সেটার জন্য। আমি আপনাদেরকে একটাই কথা বলতে পারি, জোড়াফুল চিহ্নে ভোট দেবেন, তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীদের ভোট দেবেন। কিছু লোক ভক্ত দিয়ে দেশ চালানোর চেষ্টা করবে, রাজ্য চালানোর চেষ্টা করবে, তৃণমূল কংগ্রেস ভক্তি নিয়ে রাজ্য চালাবে, আপনাদের পাশে থাকবে, এই কথাটুকু আমি দিয়ে যাচ্ছি। এবং বুক ফুলিয়ে মাথা উঁচু করে, নারায়ণ একটু আগে বলছিল না যে পুষ্পা খুব চলছে, পুষ্পা চালাচ্ছে, টুম্পার পুষ্পা, আমি আপনাকে বলছি বুক ফুলিয়ে মাথা উঁচু করে আগামী সাতাশ তারিখ তৃণমূল কংগ্রেসের যাবতীয় মনোনীত প্রার্থীদের আপনারা ভোট দেবেন এবং জোর গলায় বেরিয়ে এসে বলবেন, যখন জিজ্ঞেস করা হবে যে কাকে ভোট দিলে, বলবে মমতা ঝুঁকে গানে, এরম ভাবে বলবেন, পুষ্পা কি মমতা, কোনো পুষ্পা না, শুধু মমতা। এবং সেই জন্য আপনারা এগিয়ে আসুন, সাতাশ তারিখে অনেক অনেক ভোটে তৃণমূলের সবাইকে আপনারা জয়ী করুন এবং আসবেন সকাল সকাল, নিজের ভোট নিজে দিয়ে যাবেন। তবে আগামী পাঁচ বছর সমান সমান বাদাম পাবেন, বাদাম বাদাম দাদা কাজের বাদাম, আমার কাছে নাই কো বুবু ঢপের বাদাম, আমার কাছে আছে শুধু কাজের বাদাম। তাহলে কাজ হবে।